ভিডিওটি মন দিয়ে শোনো, তোমার জীবন পাল্টে যেতে পারে। শেষের কথাগুলো মনে রাখবে। একটি শহরের রেল স্টেশনে একজন ভিক্ষুক থাকত। সে প্রতিদিন যাত্রীদের কাছে হাত পেতে কিছু খাবার বা পয়সা জোগাড় করে নিজের জীবন চালাত। একদিন ভিক্ষা চাইতে চাইতে তার চোখ পড়ল এক লম্বা সুসজ্জিত ব্যক্তির ওপর। লোকটি দেখতে বেশ অভিজাত মনে হচ্ছিল, তাই ভিক্ষুক ভাবল, এই লোক নিশ্চয়ই কিছু ভালো টাকা দেবে। সে লোকটির কাছে গিয়ে ভিক্ষা চাইলে সেই লম্বা ব্যক্তি জিজ্ঞেস করল, তুমি তো সবসময় অন্যের কাছেই চাও, কখনো কাউকে কিছু দিয়েছ? ভিক্ষুক বলল, সাহেব, আমি তো গরিব, কাউকে কিছু দেবার সামর্থ্য নেই আমার। লোকটি বলল, যখন তুমি কিছু দিতে পারো না তখন পাওয়ার আশা রাখাও ঠিক নয়। আমি একজন ব্যবসায়ী আর আমি লেনদেনের নীতিতে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেবার কিছু থাকে তবে আমিও তোমাকে কিছু দেব। এই কথা বলে সেই ব্যক্তি ট্রেনে উঠে চলে গেল। কিন্তু তার কথাগুলো ভিক্ষুকের মনে গেঁথে রইল। সে ভাবতে লাগল, সম্ভবত আমি বেশিদিন ভালো ভিক্ষা পাই না, কারণ আমি কাউকে কিছু ফিরিয়ে দিতে পারি না। তবে আমি কতদিন শুধু চাইতেই থাকব? অনেক ভাবনা চিন্তার পর সে সিদ্ধান্ত নিল, এরপর থেকে যে তাকে ভিক্ষা দেবে তাকেও সে কিছু দেবে। কিন্তু সমস্যাটা হলো, সে তো নিজেই গরিব, কি দেবে সে? দুদিন ধরে সে এই প্রশ্নের উত্তর খুঁজছিল। তৃতীয় দিন স্টেশনে বসে থাকতে থাকতে সে দেখতে পেল আশেপাশের গাছগুলিতে কিছু রঙিন ফুল ফুটে আছে। তার মনে হলো, কেননা যারা আমাকে কিছু দেবে তাদের আমি এই ফুলগুলো দিয়ে ধন্যবাদ জানাই। এই ভাবনাটা তার ভালো লাগল। সে কিছু ফুল তুলে নিল এবং এবার যখন কেউ তাকে কিছু দিত, সে তাদের সেই ফুল দিয়ে খুশি করে দিত। মানুষ ফুলগুলো গ্রহণ করে হাসি দিয়ে সেগুলো নিজের কাছে রেখে দিত। এরপর থেকে সে প্রতিদিন ফুল তুলত এবং বিনিময়ে মানুষকে দিত। অল্প কিছুদিনেই সে লক্ষ্য করল, আগের চেয়ে অনেক বেশি মানুষ তাকে কিছু দিচ্ছে। ফুল যতদিন থাকত ততদিন ভালো ভিক্ষা পেত, ফুল ফুরলে ভিক্ষাও কমে যেত। একদিন সে দেখে সেই লম্বা লোকটি আবার ট্রেনে বসে আছে। সে ছুটে গিয়ে বলল, আজ আমার কাছে আপনার জন্য কিছু ফুল আছে, যদি আপনি আমাকে কিছু দেন আমি আপনাকে এই ফুলগুলো দেব। লোকটি হাসল, কিছু টাকা দিল আর ভিক্ষুক তাকে ফুল দিল। লম্বা ব্যক্তি মুগ্ধ হয়ে বলল, বাহ, তুমি তো এখন আমার মতোই একজন ব্যবসায়ী হয়ে গেছ। এই কথা আবারও ভিক্ষুকের মনে গভীরভাবে দাগ কাটল। এবার সে বুঝতে পারল, এটাই হয়তো তার জীবনের টার্নিং পয়েন্ট। সে ট্রেন থেকে নেমে আকাশের দিকে তাকিয়ে উঁচু গলায় চিৎকার করে বলল, আমি আর ভিক্ষুক নই, আমি একজন ব্যবসায়ী, আমি ধনী হতে পারি। লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ কেউ ভাবল সে বুঝি পাগল হয়ে গেছে। কিন্তু এরপর থেকে সে স্টেশনে আর কখনো দেখা যায়নি।
ছ মাস পর সেই একই স্টেশনে দুজন স্যুট বুট পরা ভদ্রলোক দেখা হলো। একজন অন্যজনের দিকে তাকিয়ে বলল, আমাকে চিনতে পারছেন? দ্বিতীয় ব্যক্তি বলল, মনে হয় আমরা আজই প্রথম দেখা করছি। প্রথম ব্যক্তি হেসে বলল, না না, এটা আমাদের তৃতীয় সাক্ষাৎ। প্রথমবার আপনি আমাকে বলেছিলেন জীবনে কিছু পেতে হলে কিছু দিতে হয়। দ্বিতীয়বার বলেছিলেন আমি একজন ব্যবসায়ী। দ্বিতীয় ব্যক্তি অবাক হয়ে বলল, ওহ, মনে পড়ল, তুমি সেই ভিক্ষুক, কিন্তু আজ তো তুমি চমৎকার পোশাকে আছো, কোথায় যাচ্ছ? ভিক্ষুক বলল, হ্যাঁ, আমি সেই ব্যক্তি, কিন্তু এখন আমি আর ভিক্ষুক নই, আমি একজন ফুল ব্যবসায়ী। আমি এখানকার মানুষদের পছন্দ বুঝে ফুল বিক্রি করি। এই ব্যবসার কাজে আজ এক শহরে যাচ্ছি। সে আবার বলল, আপনার কথাই আমার জীবন বদলে দিয়েছে। আপনি আমাকে শিখিয়েছেন জীবনের সবকিছু লেনদেনের ভিত্তিতে চলে। আমি মানুষকে ফুল দিলাম আর তারা আমাকে তার দাম দিল। আমি শুধু চাইনি, আমি কিছু দিয়েও ছিলাম। তখন আমি নিজের চোখে নিজেকে একজন ভিক্ষুক মনে করতাম, কিন্তু মানুষ আমাকে একজন ছোট ব্যবসায়ী হিসেবেই দেখত। আপনি আমাকে সেটা বুঝিয়ে দিয়েছিলেন। আমি সেই টাকা জমিয়ে ফুল কিনি আর ধীরে ধীরে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠি। দুজনেই হাসল এবং নিজেদের কাজের দিকে এগিয়ে গেল। গল্পের সারমর্ম হল, সাফল্য আপনার চিন্তাভাবনার মধ্যেই লুকিয়ে থাকে। নিজের আত্মসম্মান জাগাও, নিজের চিন্তাভাবনাকে বড় করো এবং দেখো কিভাবে তুমি সাফল্যের শিখরে পৌঁছে যাও।